ভগবানের দর্শন দিয়েই আজকের ছোট্ট ব্লগটা শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি Riyanka, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে আজকের দিনটা শুরু করলাম। গতকাল শনিবার ছিল আমাবস্যা, গতকালকে মায়ের পুজো হয়েছে। এটা হচ্ছে আমাদের পাড়াতেই একটা দাদা বৌদির বাড়ি, তো সেখানে আমার স্টুডেন্টের মা ভোগ প্রসাদ দিচ্ছে। সকালবেলায় চলে আসলাম ভোগ প্রসাদ নিতে, সাথে তোমাদেরকে মায়ের দর্শনটাও করিয়ে দিলাম। চলো প্রসাদটা নিয়ে আগে বাড়ি যাই।
সকালবেলা উঠে ফ্রেশ হয়ে ছেলেকে খাইয়ে গেছিলাম তো প্রসাদ আনতে। গতকালকে পুজো দিয়ে এসেছিলাম আর আমরাও গেছিলাম, গতকালকে ব্লগ শেয়ার করিনি। তো যথারীতি আজকে হচ্ছে রবিবার, হাতে রয়েছে খুচখাচ খাবার। আসলে এই দাদাটার না এই খুচখাচ খাবারগুলো, মানে যে ঝুড়ি ভাজা, তারপরে এই পাঁপড় ভাজা, এগুলো না খুব সুন্দর হয়। অনেকদিন পর আজকে এসছে, তো বৌদি আর আমি মিলে নিয়ে নিলাম। আর ছেলে রয়েছে বৌদির কাছে, ওর বাবা তো গেছে কাজে, বললো তো আমাকে একটু চিকেন এনে দিয়ে যাবে, জানি না কি করবে। আর এইদিকে আমার হাতে রয়েছে প্রসাদ, ভোগের প্রসাদ। আর কালকে পুজো দিয়েছিলাম, তো সেটার প্রসাদ রয়েছে। যাই হোক, এই নিয়েই আজকে দিনটা শুরু করলাম। আজকে কোনো স্পেশাল না, তবুও নর্মাল জীবন যাপন আমার। সারাদিন আমি বাড়িতে থাকি, বাড়ির কাজকর্মই তোমাদের সাথে শেয়ার করব। আজকেও মানে অন্যথা হবে না, সেটাই হবে আর কি। আর আমাদের পিকনিকের প্ল্যান চলছে, তো দেখা যাক কতদূর কি হয়। মানে বৌদি, আমরা, আশেপাশে দু একজন মিলে, এবার সবাই মিলে একসাথে না হলে পিকনিক ব্যাপারটা জমে না, তাই না বলো? তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো আজকের ব্লগটা।
তো এইদিকে দেখো ছাদে চলে এসেছি, আর বৌদি কিন্তু আমার ডালটাকে এখন মানে জলে ভিজিয়ে রাখবে। এটা হচ্ছে বড়ি দেওয়ার জন্য ডাল আনা হয়েছে। আর ধামা দেখো, এখনকার দিনে তো ধামা দেখতেই পাওয়া যায় না, তাই না? বেশ সুন্দর না ধামাটা দেখতে? আমার কাছে রয়েছে, ওটাকে আড়ি বলে, মানে ছোট্ট যেটা, ওটা হচ্ছে লক্ষ্মী পুজোর সময় লাগে।
আগে
আজকে কিন্তু সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, কারণ ছেলে পটি করেছিল। তো ভাবলাম যে একবারে স্নান করে জামা কাপড় কিছু ছিল সেগুলো কাচা ধোয়া করে নিই। বৌদি ততক্ষণ ছেলেকে ধরেছিল, আর এখন বৌদি জালের যে বড়িগুলো রয়েছে সেইগুলো হচ্ছে বৌদির, সেইগুলোকে তুলে রাখছে।
বাবা মনে হয় চলে আসলো নাকি? চলে এসছে না? দেখি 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 দেখি। হ্যাঁ, ওই যে বাবা, চলো চলো চলো। হ্যাঁ হ্যাঁ,
গরমকাল হলে সকাল সকাল স্নান করাটা কিছুই লাগে না, কারণ গরমকালে কিন্তু দিনে দু তিনবার স্নান হয়েই যায়, তাই না? কিন্তু শীতকালে খুবই কষ্টকর। যাই হোক, আগে আজকে সকাল সকাল স্নান করে যে রান্নাবান্না করছি, মন থেকে যেন একটা আলাদাই ভালো লাগছে। মানে ঠাকুর পুজোও দেওয়া হয়ে গেছে। রান্নাবান্না সেরে বিকেলের দিকে বা দুপুরের দিকে নয় নাইটিটাকে চেঞ্জ করে নেব। আর এইদিকে হচ্ছে ছেলে কিন্তু ঘুমোচ্ছে এখন, আর ওর বাবা তো মাংস দিয়ে গেল, আর সকালবেলায় কিছু খাবার ছিল সেইগুলো খেয়ে গেল। আর এখন কিন্তু আমি রান্নার জোগাড় করছি। ওইদিকে আবার ছেলের খাবারটাও করতে হবে। তো ছেলের এই প্রেশার কুকারে সিটি দিলেই না ভয় লাগে জানো তো, মানে ছেলে যদি উঠে পড়ে তো ওই জন্য কী করি জানো তো, দরজাটা দিয়ে দিই, তারপরে গিয়ে আমি প্রেশার কুকারটা বসাই। বা মিক্সিতে কিছু করতে গেলে ওই আওয়াজে উঠে পড়ে, মানে এতটাই ঘুম পাতলা। আর এখন আমি কিন্তু বসে পড়েছি সবজি কাটতে। এই টুকটাক জিনিস মানে যেগুলো সময় সাপেক্ষ কাটা, সেইগুলো কিন্তু আমি মানে আগের দিনকে কেটে রাখি। কিন্তু আজকে সকালবেলায় বৌদি এই মিচুরিগুলো দিল, বলল যে আমাকে চচ্চড়ি করতে। তো ওই জন্য ভাবলাম যে ঠিক আছে চলো আজকেই করে ফেলি। শিম, আলু, বেগুন সমস্ত কিছু সবজিই আছে। আর দেখবে এক একটা জিনিসে মানে এই বেগুন বা শিম এগুলো না পড়লে ভালো লাগে না, মূলো। তো আজকে যেহেতু সব কিছুই রয়েছে ভাবলাম তাহলে আজকেই করে নিই। তো ওই জন্যই এখন এগুলো বসলাম কাটতে, কারণ এগুলো কাটতে একটু সময় লাগে, তো আগের দিন করে রাখলে সুবিধা হয় আর কি। তো যাই হোক, এখন আমি এগুলোকে কেটে নিচ্ছি। আর ওদিকে ছেলের খাবারটাকেও বসিয়ে দিয়েছি। ছেলের খাবারটা হলে আর ও ঘুম থেকে উঠলে ওকে খাইয়ে দেবো। তেলটা গরম হওয়ার পর তেলের মধ্যে দিলাম হচ্ছে কালো জিরে। সর্ষে দিয়ে করবো তো, তাই সর্ষের জিনিসে কালো জিরেই কিন্তু ভালো লাগে, তাই না? তো কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। আর এখানে সবজির মধ্যে রয়েছে পুঁই মিচুরি তো রয়েছে, তার সাথে দিয়েছি শিম, আলু, বেগুন আর তার সাথে মূলো। ব্যাস, এইগুলো দিয়েই হবে হচ্ছে এই চচ্চড়িটা। আর অবশ্যই সর্ষে দেবো। আর এটা না নুন হলুদ দিয়ে ভালো করে ভাজা করব, মানে ঢেকে ঢেকে ভাজবো, তারপর দেবো হচ্ছে সর্ষের গুঁড়োটা। আর সত্যি বলতে এই চচ্চড়িটা এত সুন্দর হয় কি বলবো, মানে আমার বর আগে এই জিনিসটা খেত না, কিন্তু এই বছর দেখছি যে আমার বরেরও বেশ ভালো লাগছে। তো যাই হোক, আমারও বেশ পছন্দ। কি বলো তো, রান্না যদি করি আর খাওয়ার পর যদি বলে ভালো হয়েছে, বেশ ভালো লাগে।
পুঁই মিচুরির তরকারিটা কিন্তু একদম রেডি। কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই নিয়ে 3 দিন করলাম এই কাঁচা মিচুরির তরকারি। ব্যাস, দেখে বলো কেমন লাগছে। সর্ষে বাটা দিয়ে করেছি আর অল্প হচ্ছে চিনি দিয়েছি নামানোর আগে। ধনে পাতা কোনো দিন দিইনি, মনে হয় ধনে পাতা দিলে ভালো লাগতো, কি জানি জানি না, তবে দিলাম না।
সবার সাথে আনন্দ করতে, মজা করতে আমাদের কিন্তু বেশ ভালো লাগে। আর পিকনিক জিনিসটা আমার তো বেশ পছন্দের, কিন্তু কখনো কোথাও যাওয়া হয় না পিকনিক করতে। তো এই বছর অনেক দিন ধরেই বলছি পিকনিক করা হোক, পাড়ায় সবাইকে বলা হচ্ছে। তো আজকেও এই নিয়ে আলোচনা হচ্ছে, এখনও ঠিকঠাক হয়নি।
মোটরটা ওদিকে চলছিল। আর এদিকে তোমাদের একটা জিনিস দেখায়, রান্নাটা ওদিকে তো হচ্ছে। এ দেখো, এটা হচ্ছে কড়াই ঢাকার হচ্ছে ঢাকনা। অনেক দিন থেকে ইচ্ছে ছিল এরকম একটা কিনবো, তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর একটা জিনিস যেটা আমার আগে কেনা হয়েছে, মানে প্রথমে এইটা দেখেই চোখটা গেল, এই দেখো কি দারুণ না, এরকম ছোট ছোট জিনিস মানে কিনতে আমার হেভি লাগে। তো এটা হচ্ছে ঢাকনা দেওয়া, দাঁড়াও দেখায় তোমাদের। এই যে এটা হচ্ছে ঢাকনা, আর তার সাথে এই যে কড়াই, মানে কড়াইয়ের মতন আর কি, যে ইয়ে দেওয়া। কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে ছোটোখাটো কিছু তরকারি বা কিছু রাখার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট। ঢাকনা দেওয়ার যেহেতু, ওই জন্য আমার মানে এটা দেখেই আগে চোখ পড়েছে, তো এটা প্রথমে নিলাম, তারপর ওটা নিলাম। এটা গতকালকে নিয়েছি, গতকালকে তো ভিডিও বানাইনি কারণ এক্সট্রা ব্লগ ছিল। এবার একদিন পর পর হয়ে যাচ্ছে, মানে ভিডিও কি বলবো পেন্ডিংয়ে থেকে যাচ্ছে, ওই জন্য ভাবলাম যে না একদিন ছুটি নিয়ে একদম ড্রাফট ক্লিয়ার করি, তারপর একদম রেগুলার ব্লগ দেবো। তো দেখো তো কেমন হয়েছে।
দুদিন আগে বাজার করা হয়েছে, কিন্তু আলুগুলো ধোয়ার সময় পাইনি। আর সত্যি বলতে এই নতুন আলুগুলোই এত মাটি থাকে কি বলবো, মায়ের থেকেই শেখা যে আলুগুলো ধুয়ে রাখতে হয়, তো প্রতিবারই কিন্তু আমি এটাই করি। তবে ওই পুরনো হয়ে গেলে তখন আর প্রয়োজন হয় না, তবে এই মাটি থাকাকালীন আমি কিন্তু ধুয়েই নিই। এত বালি বালি বেরোয় কি বলবো। যাই হোক, সেইগুলো রোদে একটু দিয়ে গেলাম, আর রোদে থাকলে মানে একটু জলটা শুকিয়ে যাবে, আর নষ্ট কিন্তু একদম হয় না। এর আগে একজন আমায় কমেন্ট করে জানিয়েছিলে যে দিদিভাই এটা কি নষ্ট হয়ে যাবে আলুগুলো? কখনোই না। আমি কিন্তু যবে থেকে নিজের হাতে সংসারটা করছি তবে থেকে কিন্তু আমি এইভাবেই করি। তোমরা আমার পুরোনো ব্লগগুলোও দেখবে, আমি প্রতিবার শীতে এই নতুন আলুগুলো কিন্তু ধুয়ে নিই। আর দেখতে পাচ্ছ গাছে কত ফুল হয়েছে আমাদের, হেব্বি লাগছে কিন্তু। আর সকালবেলা ডালটা যে ভেজানো হয়েছে সেটা একটু রোদের দিকে টেনে দিয়ে গেলাম।
কি গো, রান্না হলো?
এই তো হয়ে গেছে,
এবার খেতে দাও, কাজে যেতে হবে, দেরি হয়ে গেল কত বলো তো।
এই তো ভাত ভাজি দিয়েছি। দেখো চচ্চড়িটা দেখতে কেমন হয়েছে বলো।
হুম, খুব সুন্দর হয়েছে।
আর এই যে তোমার পছন্দের লাল লাল চিকেন,
ওয়াও।
ভালো লাগছে?
হুম।
ধনেপাতা দিয়েছি। আর এই যে চচ্চড়িটা হচ্ছে বৌদি দিয়েছিল, মানে ইয়েটা কি বলে পুঁই মিচুরি। তো ভাবলাম চলো তুমি সেই পছন্দ করো সেইভাবেই চচ্চড়িটা রান্না করেছি। আর আমার জন্যে সেই কখন কষা তুলেছি, খাবার সময় হয়নি, ঠান্ডা হয়ে গেল।
খাওয়ার সময় হয়নি।
আর ঠান্ডা হলে ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, এখন আমার এরকমই জীবন বুঝলে, ঠান্ডা করেই খেতে হয়। তো চলো খেয়ে নিই দুজন মিলে, পরে আসছি।
এই সকালবেলা মাংস ভাত বেড়ে রেখেছিলাম, কারণ আমার কষাটা দিয়ে খেতে ইচ্ছে করছিলো বলে, তো সেটা এখন খেলাম। আর আমার বর তো খাওয়া দাওয়া করে ওইদিকে হচ্ছে আমরা পিকনিকের আয়োজন করেছি, হঠাৎ করেই ঠিক করলাম আমরা সবাই মিলে। তো এখন সেইগুলো বললাম একটু গোছ করে দিয়ে তারপর তুমি কাজে যাও। তো বলছে যে তোমরা যা করছো আমার কাজে যেতে দেরি হয়ে যাবে। আমি বলছি তুমি কিছু করার নেই, কারণ ছেলে মানুষ কেউ নেই, সবাই আমরা মেয়ে, তো
এই কাজটা তোমাকেই করতে হবে। তো ওইদিকে তাঁবু টাবু মানে টাঙাই দেওয়ার কথা বললাম, আমাদের যে তাঁবুটা রয়েছে মানে আমাদের এই পাশের জায়গাতেই করবো আর কি। হঠাৎ করেই প্ল্যান করা হয়েছে, মানে দুপুরবেলায় ঠিক করলাম যে না চলো আজকে পিকনিক করা যাক। তো আমার মাংস ভাত সমস্ত কিছু রয়েছে, আমি তো কষা দিয়ে খেয়ে নিলাম, ও খেলো আর খাবে না, তো রেখে দেবো, কাল নয় খাওয়া যাবে। যাই হোক শীতকাল তো নষ্ট হবে না। তো যাই হোক, পিকনিক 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 হঠাৎ করেই না করলে হয় না, ওই প্ল্যান করে করে কোনো কিছুই হয় না, তো হঠাৎ করে ঠিক করলে দেখবে হয়ে যায় আর কি। তো যাই হোক, আবার ডাল ভেজানো রয়েছে, সেই ডালটাকে আবার বিকেলে ধুতে হবে। তো দেখা যাক কখন কি করা যায়। আর ছেলে রয়েছে পাশে বাড়ি দিদির কাছে, ও কোলে কোলে রয়েছে আর কি। তো চলো সঙ্গে থাকো, পরে আসছি, ঠিক আছে? আমি একটুখানি ওই ঘরটা গোছাবো, এই ঘরের একটু গোছানোর ব্যাপার রয়েছে, কারণ এই যে দেখতে পাচ্ছ দোলনার অবস্থা। কালকে পুজো ছিল আমাদের পাশের বাড়ি, মানে পাশ পাড়াতেই একজনের বাড়িতে, তো সেইখানে গেছিলাম বলে জামা কাপড় সব ওইভাবে রয়েছে। তো সকালবেলা একটু রোদেও দিয়ে এসেছিলাম, তো এখন ওইগুলোকে ভাঁজ টাজ করে ঘরটা ক্লিন করে রেখে দেবো। চলো পরে আসছি।
এটা ধরাতে পারবা?
ছুঁড়ে ছুঁড়ে দিতে হবে নাকি?
হ্যাঁ, আমি দিতে পারবো সে।
ছুঁড়ে দিতে হবে।
তারপরে এই যে কঞ্চি, এই যে এই কঞ্চির দরকার হয়, কঞ্চির সাথে এই করে দিই, এই কঞ্চির সাথে আমি কঞ্চি ধরে হয়ে যাবে।
যা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কেন বাবা?
হ্যাঁ, দেখে নিও ওইখানটায়। কই বাবা, কই রে বাবু? বাবা কই? ওই যে বাবা ওখানটায়, ওই যে।
বাই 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 দাও,
হয় না।
হ্যাঁ,
বাই বাই।
পিলারের সাথে বেঁধে দেবা।
হ্যাঁ না বেশি না, বল ওদিকটা, ওদিক ওদিক করে টান দাও। হ্যাঁ ওই তোমার পিছায় যাও, ওই তোমার পিছায় যাও, আরো আরো ঘোরো, তুমি ওদিকে ঘোরো। হ্যাঁ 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 ধরে রাখো, ধরে রাখো। হ্যাঁ কেন এটা সমান করে বাঁধবো না এটা?
না না হচ্ছে, করো। এই বালতি নিয়ে যাচ্ছি, এখন হচ্ছে ডাল ধোয়া হচ্ছে, ওই দেখো ওইদিকে
জল যাচ্ছে বলে বড় বসে দেখছে বা
আলুগুলো তুলতে হবে।
ফল ফেলছো কেন?
পাপা
কি নোংরা বাড়াছিল কত মধ্যে সব।
এ নাও, হবে না তো?
দেখো এখানে এখন সবজি কাটা চলছে, ঠিক আছে? আমাদের ডিম ভাতের আয়োজন হচ্ছে, আরও কিছু আছে মেনু। আর আমার বাবা কি বলছে? আমার বাবার ঘুম হয়ে গেছে। হ্যাঁ, ঘুম হয়ে গেছে। তুমি পিকনিক করছো? হ্যাঁ, পিকনিক করছো তুমি? আর এই যে সবাই মিলে না কাজ করলে পিকনিক পিকনিক মনে হয় না। তো আমি এখন ছেলেকে ওর বাবার কাছে দেব, তারপর আমি বসবো। দেখো তো কাকে বকছো, কাকে বকছো তুমি? ওরে বাবারে, এত বকাবকি দিতে হয়? হ্যাঁ, এই যে আমাদের সোনা বাবাকে রেডি করে দিয়েছি। দেখো তো হনুমান টুপি কিছুতেই পরতে চায় না, কিছুতেই না। এ কে রে মুখ ভেঙে গেল? বম্মা বম্মা। ওদিকে সবাই হচ্ছে সবজি টবজি কাটাকুটি করছে, আর আমি ছেলেকে একটুখানি খাইয়ে দিলাম আর ড্রেসটা চেঞ্জ করিয়ে দিলাম। যা, ওরে বাবারে, কত লাল পড়ে গেল, কত লাল পড়ে গেল বুক দিয়ে। চলো তাহলে সঙ্গে থাকো, পরে আসছি, ঠিক আছে? ফোনেও চার্জ নেই, ফোনে একটু চার্জ দিয়ে নিই, পরে আসছি। আর তোমাদের দেখাই, ওই যে আমাদের বক্স দেখেছো? আমাদের এক ভাগ্নে রয়েছে, ওই ভাগ্নের ওই এই একটা বক্স রয়েছে, ঠিক আছে? তো ওর মামা বলছে যে দাঁড়াও ওর কাছ থেকে নিয়ে আসি, তো এই যে নিয়ে এসেছে। আমি বললাম আমাদেরও এরকম একখানা কিনো, তাহলে এটা ব্লুটুথ সিস্টেম তো, মানে কারেন্ট ছাড়াই হবে, শুধু চার্জ দিয়ে রাখতে হবে। তো আমরাও এরকম মানে থাকলে সুবিধা হবে, ছাদে টাদে নিয়ে গিয়ে গান শোনা যাবে বা পিকনিক করলে সুবিধা হবে, তাই না? এখনো জানি না কতটা কি আওয়াজ হবে এটা।
এখানে সবজি কাটা কিন্তু একদম কমপ্লিট। টমেটো, পেঁয়াজ, রসুন, আদা, ধনেপাতা, আলু, মটরশুঁটি, এখানে বেগুন ভাজা হবে, তো বেগুন আর হাঁড়িতে না চাল ভেজানো রয়েছে। তো যাই হোক, সবজিগুলো কাটা হয়ে গেছে, আর ওদিকে বাঁধাকপি কাটা হচ্ছে।
এদিকে একটা বড় লাইট লাগানো হয়েছে। আমাদের কিন্তু জায়গাটা সেই হয়েছে গো, আমাদের পিকনিকের একটা বড় জোরালো ইয়ে হলে ভালো তো বলো। এই দেখো এখানে হচ্ছে বৌদি দিদি সবাই হচ্ছে ইয়ে করছে, চট পাচ্ছে। আর এই যে আমাদের বাড়ি, আমাদের বাড়ির একদম পাশে। আর কি সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে দেখবে। দেখো উনুন, আমি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো উনুন, কড়াই বসে গেছে। আর এইদিকে হচ্ছে আমাদের কাঠপত্র, মানে কাঠে রান্না হবে, বুঝতে পারলে? আর এই যে আমাদের ঘরে সব কাগজপত্র ছিল, এগুলো নিয়ে এসে এখন ধরানো হবে। আর এই বাঁশ, তারপরে কঞ্চি, এগুলো সব জোগাড় করা হয়েছে। এই বাঁশ হচ্ছে আমাদের বাড়ি থেকে দেওয়া হয়েছে, বাঁশ ছিল দুটো। আর এই যে তিরপল টাঙিয়ে দেওয়া হয়েছে, আর এই যে লাইট, আর এই হচ্ছে আমাদের বাড়ি, একদম পাশের জায়গাটাতে হয়েছে, বুঝলে, পিকনিকের ব্যবস্থা। হ্যাঁ, এই যে দেশলাই, এই যে দেশলাই, এই যে ডিম, ডবল করে ডিম খাবো, একটা করে না, দুটো করে ডিম মাথা পিছু। লবণ, ও সিদ্ধ করার জন্য।
এর পরের দিনকে উনুন টুনুন সব করানো থাকবে ধরো।
হ্যাঁ, তখন আর অসুবিধা হবে না পরের দিনকে।
দুটো করে ডিম। হ্যাঁ,
হ্যাঁ, তুমি কি জানতে একটা করে ডিম তো বাড়িতেই খাই, ওই জন্য দুটো করে, তবে গিয়ে মনে হবে পিকনিক। আর ডিম ভাত দিয়ে শুরু হলো, তারপর মাংস ভাত হবে।
তাহলে আজকে তাহলে আজকে
হ্যাঁ না, আজকেই না, আবার নেক্সট দিন। এই যে এই এই কঞ্চিটা সরাই।
গাড়িটা তুলে নি, গাড়িটা তুলে নি, তারপর বাটি বাটি বসে থাকি।
হ্যাঁ না, ওখানে চলো, ও নেই, বিষ্ণু নেই। আমি ওদিকে মশলা করে দিয়ে আসলাম, সবাই ওদিকে রান্না করছে, আর ওর বাবা ছেলেকে ধরেছে, আর আমি প্রেসার কুকারে ডালটাকে সেদ্ধ করে নিয়ে যাচ্ছি। মানে একটা কি দুটো সিটি দিয়ে নিয়ে যাব, কারণ ওখানে ডাল সেদ্ধ হতে একটু সময় নেবে, তো আমি গ্যাসে যদি করে দিই তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর আমাদের টিফিনের ব্যবস্থা হয়েছে, মানে পয়সা বেঁচেছে আমাদের, হচ্ছে হট করে ঠিক হয়েছে তো পিকনিকটা, তো যেটুকু পয়সা বেঁচেছে এর মধ্যে আমরা হচ্ছে চপ টিফিন হয়েছে, বুঝলে? টিফিনে হচ্ছে আমরা একটা করে চপ খাচ্ছি, এই হচ্ছে আমাদের পিকনিক। আর মেনুতে কি আছে তোমাদের সাথে পরে শেয়ার করব, আগে রান্নাবান্নাটা হোক। আর এদিকে ডালটা সেদ্ধ হয়ে যাক। আর ওই যে বাবার কোলে কোলে ছেলে ঘুরে বেড়াচ্ছে এখন, বুঝলে?
तुमसे प्यार हुआ है।
এ নাও। আমাদের এদিকে রান্নাবান্না কমপ্লিট, এখন ঘড়িতে বাজে 11টা প্রায়, এখন আমাদের খাওয়া দাওয়া হবে। তো এখন ওইদিকে ঘরে সবাই চলে গেছে, আর এদিকে সমস্ত কিছু নিয়ে খাবার দাবার নিয়ে চলে যাওয়া হয়েছে, শুধু ওখানে ভাতটা রয়েছে। আমি তোমাদের দেখাচ্ছি আজকে মেনুতে কি কি রয়েছে।
কাকি আছে বোমা আছে, কাকি আছে।
ছেলে ওইদিকে ঘুমোচ্ছে, আর আমরা সবাই মিলে আমাদের বারান্দাতে, মানে আমাদের সিঁড়ির ঘরটাতে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে?
চলো তোমাদের সাথে আমাদের পিকনিকের মেনুটা শেয়ার করা যাক। এখানে রয়েছে মটরশুঁটি দিয়ে বাঁধাকপির তরকারি, আর বৌদি রান্না করেছে, আমরা সবাই গুছিয়ে দিয়েছি। আর রয়েছে ডিমের ঝোল, মুসুরির ডাল, টমেটো ধনেপাতা দিয়ে, সাথে রয়েছে বেগুন ভাজা। আর আমাদের সোনা পাপার অন্নপ্রাশনে বেঁচে থাকা চাটনি ছিল, সেই চাটনি আর হজমোলা। ব্যাস, এই হচ্ছে আমাদের পিকনিকের সিম্পল মেনু। তো এদিকে সবাই মিলে কিন্তু আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি, আর বেশ ভালো লাগে সত্যি বলতে সবাই মিলে একসাথে হয়ে এইভাবে মজা করা। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো তোমরা কেমন এনজয় করলে আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। নতুন একটা ব্লগের সাথে আগামীকাল ফিরে আসছি। টাটা।